Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel simple life nine ওয়ানে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বয়সে যারা আমার বড় তাদের প্রণাম জানাই, বয়সে যারা আমার ছোট তাদের অনেক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা আমার ব্লগটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আর বড়দের আশীর্বাদ নিয়ে ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আমার সারাটা দিন কীভাবে কাটে, আশা করি ভীষণ ভালো লাগবে। তো দুদিন ব্লগ দিতে পারিনি, বুঝতেই পারছো শরীরটা খারাপ ছিল। তো অনেকেই জানো যে আমার জ্বর হয়েছিল, তো সেজন্য হচ্ছে ব্লগ দিইনি। তো কি বলবো, শরীর প্রচণ্ড দুর্বল ছিল, আর কথা বলতেও ভালো লাগছিল না, ভিডিও করতেও ভালো লাগছিল না, সেজন্য ব্লগটা দেওয়া হয়নি আর কি। চলো এখন মোটামুটি ঠিক আছি। তো দেখতে থাকো আমার সারাটা দিন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা দেখো দুধটা হচ্ছে গরম করে নিচ্ছি, তো মেয়েকে বোর্নভিটা দেবো সেই জন্য দুধটা হচ্ছে গরম করে নিচ্ছি। এটা কালকের দুধ ছিল, ফ্রিজে ছিল, তো কালকে বিকালবেলা জ্বালানো হয়নি, আজকে সকালবেলায় জ্বালিয়ে নিচ্ছি। তো একটু চা খাবো আর মেয়েকে হচ্ছে বোর্নভিটা দিয়ে দেবো। তো আজকে রান্না করব পনির। তোমাদের দাদা ভাই পনির নিয়ে এসেছে, অঙ্কিতা পনির খাবে বলছিল, তো পনির নিয়ে এসেছে। এবার পনিরটাকে কাটবো, কেটে রান্না করব। তো দেখ, তো যে পনিরটা দেখেছো, এই পনিরগুলো হচ্ছে এখান থেকে ভাজা হবে কিছুটা, আর হচ্ছে রান্না হবে। তো তোমাদের দাদাভাই পনির খুব একটা খেতে চায় না, আমি আর মেয়ে অনেক পনির খেতে পারি। তো পনির কিছুটা ভাজবো আর কিছুটা রান্না করব। তো ভালো লাগছে না শরীর, সেজন্য সেরকম কোনো কিছুই রান্না করছি না। তো পনির করব আর হচ্ছে বাঁধাকপির বাঁধাকপিটা ভাজবো, এটাই করব, আর কিছুই করছি না।
তো দেখতে থাকো। তো আমরা এখন একটু বেরোবো। তো এখন যাচ্ছি অঙ্কিতাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। আমি মাইগ্রেনের জন্য যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের কাছেই যাব, কারণ অঙ্কিতার মুখে সেই বীজগুড়ি টাইপের উঠেছে, অনেকটা ঘামাচির মতো উঠেছে। তো এটা মনে হচ্ছে অ্যালার্জি। তো এটা কী জন্য হচ্ছে সেটা ডাক্তারের কাছে যেতে হবে। তো হচ্ছে হোমিওপ্যাথি দেখাবো ওকে, সেজন্য হচ্ছে রেডি হচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছিল, তো কিন্তু টিভিতে গান হচ্ছিলো বলে হচ্ছে কপিরাইট পড়ে যাবে, টিভিটা চালানো ছিল। আর এদিকে ডাক্তার বসেনি, ডাক্তার হচ্ছে সানডেতে বসবে। তো সেজন্য আমরা হচ্ছে ওখান থেকে মোমো খেতে চলে গেছিলাম। তো এখানের মোমোটা এত সুন্দর করে, তো খুবই ভালো করে। এটা পুরো মানে বনগাঁর মধ্যে যতগুলো মোমো বসে তার মধ্যে এই মোমোটাই বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে টাউন হলের হচ্ছে নীলদর্পণের সামনে বসে। তো খুবই ভালো লাগে। আমাদের বনগাঁয়ে যারা থাকে আশপাশে, তারা যদি এখানে মোমো খেয়ে থাকে তো তারাই বলতে পারবে।
তো মোমো খেয়ে বাড়িতে এসে চা বিস্কুট তোমাদের দাদাভাই চা করে নিয়ে আসলো। তো আমি একটু শর্ট দিচ্ছিলাম এটা দিয়ে, সেজন্য এরকম করছিলাম আর কি। তো হচ্ছে এখন দেখো হচ্ছে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তো অঙ্কিতাকে এখন পড়তে বসাবে। তো অঙ্কিতার হচ্ছে গলার কাছে ওখানটায় ব্যথা করছিল, তো ওর বাবা দেখছিল গলার ওখানটায় কি হয়েছে, আর আমি ভিডিও করছিলাম, তো এদিকেই তাকাচ্ছিল। আর ওর গলার ওই ওই সাইডেও ব্যথা করছিল, সম্ভবত শিরার উপর দিয়ে শিরা উঠেছে হয়তোবা। অঙ্কিতাকেও চা দিয়েছে, তো ও চা বিস্কুট খাচ্ছে। আর ওর পরীক্ষাও শুরু হয়ে গেছে, তো এখন থেকেই পরীক্ষা শুরু হয়ে গেছে। তো হচ্ছে পড়াশুনোর খুবই চাপ, পড়াশুনো হচ্ছে দু মাস করতে পারেনি, শ্বশুর মারা গেল সেজন্য হচ্ছে পড়াশুনো অফ গেছে। তারপর হচ্ছে ওর স্কুলে অ্যানুয়াল ফাংশান ছিল, সেজন্য ওর পড়াশুনোর অনেক ক্ষতি হয়ে গেছে। তো বিভিন্ন কারণে, তারপর জ্বর হয়েছিল, তো অনেক কারণেই পড়াশুনোর মানে পরীক্ষার আগেই এরকম একটা সময় গেছে, ও পড়াশুনো করতে পারেনি। তো এখন যার জন্য অনেকটাই চাপে পড়ে গেছে, তো তার জন্য স্কুলে পাঠাচ্ছি না, তো বাড়িতে বসেই হচ্ছে বইগুলো রিভাইজ করানো হচ্ছে। ওর বাবা সব সময় আর কি পড়াশুনো নিয়েই থাকে, বাড়িতে আসলে মেয়েকে নিয়েই থাকে। আর এদিকে আমি হচ্ছে কি করব বসে অনেকটা ভিডিও করে এই পাশে আসলাম, ওদিকে ওরা পড়াশুনো করছে, তো আমি এই পাশে একটু মেশিনে বসছিলাম, তো হচ্ছে একটু কাজ করছিলাম এই সাইডে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অঙ্কিতার পড়া হয়ে গেলে অঙ্কিতা একটা ড্রয়িং করছিল, একটা মেলার হচ্ছে ছবি আঁকছিল, তো সেটাকে একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ছবি এক মানে ছবি খুব একটা আঁকে না, মাঝে মাঝে হচ্ছে যখন ওর ভালো লাগে তখন ওই ছবি আঁকে, হচ্ছে কম্পিউটার থেকেই বেশি আঁকে দেখে দেখে। তো এটা ওর মনের থেকেই হচ্ছে করছিল একা একা, তো একটু ক্যামেরাবন্দি করলাম আর কি।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো হচ্ছে বাসনগুলো ধুয়ে রাখলাম। তো বেশি বাসন হয়নি, দুটো ছোটো ছোটো থালা আর দুটো বড় থালাই হয়েছিল, তো সেজন্য হচ্ছে বাসনগুলো রাখিনি, ধুয়েই নিয়েছিলাম। আর হচ্ছে সে রাত্রেবেলা ভাত ভাতই খেলাম। তো আর হচ্ছে সেই সন্ধ্যার সময় চা বিস্কুট খেয়েছিলাম বাজার থেকে ঘুরে এসে, তো সেই ট্রে ছিল, তো সেটাই হচ্ছে ধুয়ে নিলাম। চায়ের কাপগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছিল তোমাদের দাদা ভাই, তো ট্রেটা ধোয়া হয়নি, তো ওটাই ছিল। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই অঙ্কিতা ঘরে টিভি দেখছে। তো হচ্ছে আমার এখন আমি এখন বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, তো এখন ব্রাশটা করে নেব। আর অঙ্কিতা আর ওর বাবা হচ্ছে ব্রাশ করা হয়নি এখনও, তো ওরাও ব্রাশ করবে। তো ওরা হচ্ছে আর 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 মুভি দেখছে, তো অঙ্কিতাও দেখছে, ওর বাবাও দেখছে। তো এখন সম্ভবত লাস্টের সিন চলছে, তো সেই জন্য আর দুজন কেউই হচ্ছে ব্রাশে মন নেই, তো ওরা এই মুভিটা দেখেই ব্রাশ করবে। তো দেখো তোমাদের দাদা ভাই কীভাবে মুভি দেখছে একদম টিভির সামনে গিয়ে। তো গাইজ আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা একটু বেরিয়েছিলাম, এসে অঙ্কিতা একটু পড়লো। তো হচ্ছে এখন ওই সাড়ে এগারোটাই বাজে, আমরা সাড়ে এগারোটার সময় গুড নাইট দিই। তো ভাত খেলাম রাতে। তা এখন আমাদের শরীর মোটামুটি একটু ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।
Good night.
সে অবধি সবাই ভালো থেকো,
সুস্থ থাকো, সুন্দর থাকো।
তো সবাইকে good night. Ankita good night বলো, বলবান Good night.
Good night.